জীবনের অঙ্কটাকে টাকা পয়সা দিয়ে মেলানো যায় না। আর সত্যি কথা বলতে যে টাকা দিয়েই যে সব কিছু বিচার বিবেচনা করতে হবে তাও কিন্তু নয়। এই যে প্রত্যেকটা সোনালি দিনগুলো আমাদের জীবন থেকে চলে যাচ্ছে, সেই দিনগুলো আমরা চাইলেও ফিরে পাবো না। একটা সময় আমাদের সৌন্দর্য, আমাদের রূপের অহংকার থাকবে না, দেহের জোর থাকবে না, মানে যাকে বলে রক্তের জোর। এই সব তো কোনো কিছুই আটকে রাখার জিনিস নয়। আটকে রাখতে চাইলেও কিন্তু আমরা আটকে রাখতে পারবো না। তাই আমরা যে প্রত্যেক দিন এই কন্টেন্টগুলো ক্রিয়েট করি, ওগুলোই কিন্তু শুধুই টাকার জন্য নয়। আমার তো মনে হয় কেউই না, অনেকেই আছে যারা তাদের প্রত্যেকটি সুন্দর দিন, সুন্দর মুহূর্তগুলোকে ধরে রাখতে চায়। তবে অনেকেই আছে শুধু টাকার জন্যই করতে চায়। যাই হোক, অনেক বকবক করে ফেললাম। তোমাদের সঙ্গে আজকের সারাদিনের গল্প আমি করব। তার আগে বন্ধুরা পরিচয়পত্রটা সেরে নিই। নমস্কার, আমি সোনালি, পূর্ব মেদিনীপুর জেলায় ছোট্ট একটা গ্রামে আমি বাস করি। আজকের সকাল থেকে কিন্তু মেঘটা খুব কালো করে আছে, আর সকাল থেকেই কিন্তু বৃষ্টি হচ্ছে। আর আমার তো বর কলকাতাতে যাবে বলে রেডি হয়েই কখন থেকে বসে আছে। তোমরা আগের ভিডিওতে দেখলে আমার বর কলকাতাতে যাওয়ার জন্য রেডি হয়ে যাচ্ছে। তো আমি ওর জন্য একটু টিফিন করে দিয়েছিলাম। সে আলু আর ছোলাকে সিদ্ধ করেছি, ওটাকেই কিন্তু ফোড়ন করে নিয়েছি। তারপরেই কিন্তু বর বেরিয়ে যাওয়ার পরে আমি আমার বাসি কাজকর্মগুলো সেরে মেয়ের জন্য পাতার রস বের করেছিলাম, ওটাকে খেতে দিয়ে মেয়ের জন্য একটু হরলিক্স করে, দুধ ছাড়াই কিন্তু হরলিক্সটা করেছি। তারপরে মেয়েকে একটু পড়াশোনা করতে বসিয়েছিলাম। এই যে একটা সুন্দর মুহূর্ত, ছোট্টবেলা পড়াশোনা, এটা কত সুন্দর তাই কি না? যাই হোক, তারপরে কিন্তু স্নান সেরে এই দেখো আমি রেডি হচ্ছি। আজ দু সপ্তাহ হয়ে গেল আমার শরীরটা ঠিক ভালো যাচ্ছে না, তাই আমি মনস্থির করেছিলাম যে বাবার ঘর থেকে দু একদিন ঘুরে আসব। আর বাবার ঘর থেকে ঘুরে আসার পর যখন দেখি আমার ঘরের অবস্থা একদম দফা রফা শেষ। কারণ কি বলতো, আমাদের তো মাটির বাড়ি, এই জন্যই মাটির ঘরে খুবই নোংরা পড়ে। যাই হোক, কোনো কিছু করার নেই, আমাকে তো ওগুলো পরিষ্কার করতেই হবে। কিন্তু তার আগে আমি ভাত রান্নাটা চাপিয়ে দিয়েছি। যাই হোক, আজকের বেশি কিছু রান্না করিনি, সবজি খুবই বাড়ন্ত ছিল। আর কালকেই কিন্তু আমাদের এখানকার হাটের বার, তো হাটবার যখন কালকে, আজকে তো কিছু একটা দিয়ে চালাতে হবে। যেহেতু মাছ ছিল, মাছ দিয়ে লাউ শাক পেঁপে দিয়ে মাছের ঝোল করেছি, পুঁটি মাছের ভাজা করেছি, আর বাড়ি থেকে কমলি শাক তুলে আর একটু কিছু শাক মিশিয়ে, মানে অনেক রকমই শাক ছিল, ওই শাকগুলো দিয়ে পাঁচ মেশালি মতো শাকের ভাজা করেছি। তো যাই হোক, শাশুড়ি বৌমা এটা দিয়েই চালিয়ে নেব। আর যেহেতু মাছ ছিল, আমার মেয়ের কোনো চিন্তাই ছিল না। খাওয়া দাওয়া সেরে তারপরে এই দেখো বিকেল দিক, বিকেল নয় ঠিক, এটা হচ্ছে দুটোর সময়, দুটো বা তিনটের সময় আমি ভিডিও করতে এসেছি। আর যেহেতু আজকের একটু দুপুরের দিকে বৃষ্টিটা ছিল না, সকাল দিকেই খুব বৃষ্টি হচ্ছিল, আর এখন কিন্তু বৃষ্টিটা কম ছিল, ওই জন্যই কয়েকটা ভিডিও করেছিলাম। তো দেখো এখন কিন্তু বিকেল চারটে, তাই জন্য ভিডিও শেষ করে ঘরের কাজে লেগে পড়েছি। কারণ তোমাদের আগেই বলেছি যে আমার ঘরের দফা রফা শেষ, এই জন্যই আমি ঘরের কাজগুলো সেরে নেব। কিছু মোছামুছি ছিল, ঝুল মানে ধুলো এরকম পড়েছে অনেক ওষুধে, অনেক জিনিসপত্রে, তাই ওই জিনিসগুলোকে একটু হালকা হাতে মুছে নিচ্ছি। ঘরের বউ হয়েছি, এগুলো তো করতেই হবে। ঘরটাকে সুন্দরভাবে গুছিয়ে রাখাই কিন্তু একটা সুগৃহিণীর কাজ, তাতে মা লক্ষ্মীর বসবাস করে। তুমি যতটাই তোমার ঘরটাকে সাজিয়ে রাখবে ততটাই কিন্তু সুন্দর লাগবে। যাই হোক, আমি হয়তো অতটাও সুন্দর করে ঘর গুছিয়ে রাখতে পারি না, কিন্তু চেষ্টা করব ঘরটাকে সুন্দরভাবে গুছিয়ে রাখার। চলো, যে কথাটা না বললেই নয়, আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে সাথে আছো, পাশে আছো, তাদের সবাইকে আমার অনেক ভালোবাসা আর সবাইকে অনেক ধন্যবাদ। আর আমার যে সমস্ত বন্ধুরা আজকের প্রথম দেখছো আমার ভিডিওটা, তাদেরকে বলছি লাইক কমেন্ট করে আমার এই ছোট্ট পরিবারে মিষ্টি একটা বন্ধু হয়ে থেকে যাও। তো দেখো, গল্প করতে করতে কিন্তু আমার ঘর গোছানো কমপ্লিট। তারপরে কয়েকটা জামা ছিল, সেই জামা কাপড়গুলোকে গোছগাছ করে রেখে দিয়েছি। আর তারপরেই দেখো আমার মেয়ে উঠে পড়েছে, উঠেই কান্না করছে।
মেয়েকেও সামলাতে হবে, তাই জন্য একটু মেয়েকে বিস্কুট দিয়েছিলাম। আর এই ফাঁকে আমিও একটু কাজ সেরে নিয়েছিলাম, যেহেতু বর্ষাকাল, বৃষ্টি, আর আমার স্ট্যান্ডটাও অনেক দিন থেকে মোছা হয়নি, এই জন্য আমি বৃষ্টির দিনে ভিডিও করছি মানে তো ওটাতে কাদা লাগবেই, এই জন্য ওটাকে ভালো করে মুছে নিয়েছি। মেয়েদের জীবন যেন কেমন একটা, একদিকে রান্না, একদিকে ঘর, একদিকে বাচ্চা, একদিকে সংসার, সমস্ত কিছুই একা হাতে মা দশভুজার মতোই কিন্তু সংসারটা সামলায়। তো চলো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। আমার ভিডিওতে যদি তোমাদের কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানিও। টাটা বন্ধুরা, তাহলে আজ আসি, আবার কাল দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অল টাইম হ্যাপি থাকো।